গরু আপনার ভিডিও করতে পারি? হ্যাঁ, এই ইন্টারভিউ দেন, কে ইন্টারভিউ দিবেন? আসেন, একজন ইন্টারভিউ দেন, এখান দাঁড়ায় একটা ইন্টারভিউ দেন, এখান দাঁড়ায় ইন্টারভিউ দেন, এখান দাঁড়ান।
দাও।
সুপার দিলে সুপার দিবেন, গরু কষ্ট দিবেন না।
কথা কও, কথা কও, সমস্যা নেই, কথা কও, তোমার ধরবো না, কথা কও।
ধরেন তাহলে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যে এই গরুটা কোন কোন এলাকা থেকে আসছে?
এটা আসছে হলো পাবনা নগর বাড়ির থেকে।
পাবনা নগরবাড়ি থেকে গরুটা আসছে আর কি। এই গরুটা আর কি এই দাঁত কয়টা হয়েছে এরকম কোনো কিছু বয়সের বিষয়টা
তারা দুই দাঁত হয়েছে,
দুই দাঁত মানে কি দুই বছর, দুই বছর বয়সের গরু।
দুই বছর।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। তো ভাই মানে গরুটা কত বিক্রি করতে চাচ্ছেন, কতটুকু?
গরুটা আমি মনে করেন যে একদম পঁচাত্তর হাজার টাকা বিক্রি করতে চাইছি।
এটা পালছেন কয় বছর? পালছেন কয় বছর?
এটা পালছি প্রায় এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়েছে। কি খাওয়ান এটাকে?
এটা শুধু খাওয়া হইতেছে হলো মাসকলের ভুসি, অ্যাঙ্কার ভুসি, গমের ছাল, এই আর হলো কাঁচা ঘাস।
আচ্ছা, আপনার গরু কয়টা এখানে?
এখানে আছে ছয়টা আছে,
ছয়টা গরু এখানে আছে। বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি তিনটে।
তিনটা। আলহামদুলিল্লাহ ভালো। তো এটা
ভাইয়ের নামটা?
মোহাম্মদ রহিম শেখ।
এটা কেমন দাম বলেন আপনি?
এটা আমি দাম চাইতেছি একশো পঁচাত্তর, একশো নব্বই।
একশো একশো নব্বই। এটা আপনার কত হলে আপনি আর কি এটা ছাড় মানে ছাড়বেন আর কি কাস্টমারের কাছে?
আমি একশো একশো পঁচাত্তর হলে পরে একদমে ছাড়ি দেবো।
কাস্টমার কি এ পর্যন্ত কোনো কথা বলে গেছিল?
একশো পঞ্চাশ পঁচপান্ন বলে আছে এখন,
হ্যালো,
বলেছে, আপনি ছাড়েন নাই না?
না ছাড়িনি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
মেরা ইন্টারভিউ দিতেছে ইয়া ব্যাপারই গো।
আমাদের কাছে একটু নাম্বার বলে দেন আপনার, আস্তে আস্তে একটু আপনার নাম্বার বলেন।
হ্যাঁ হ্যাঁ আসি, আমি গরু দেখতেছি, এদিক দিয়ে দাম কম পেলে আমি ফোন দেবো না, এই জায়গায় এদিকে আয়।
Zero one seven two one eight two nine eight five eight.
আচ্ছা ঠিক আছে, thank you.
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, এটা বন্ধ করেন।
পরে।
আচ্ছা।